হ্যালো ফ্রেন্ড, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার ক্লাস টুয়েলভের শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি উপস্থিত হয়েছি যাদের সেমিস্টার ফোরেতে ভূগোল বিষয়টি যাদের আছে, অর্থাৎ ক্লাস টুয়েলভ ক্লাস দ্বাদশ সেমিস্টার ফোর ভূগোল বিষয়টি যাদের আছে, ইউনিট ওয়ানে geotectonic অর্থাৎ ভূসংস্থান বলে যে চ্যাপ্টার আছে সেই ইউনিট ওয়ানের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ পাঠ্য তোমাদের যেটা আছে সমুদ্রবক্ষের বিস্তৃতি। সেই সমুদ্রবক্ষের বিস্তৃতি থেকে দু হাজার ছাব্বিশে দু নম্বরের, তিন নম্বরের বা পাঁচ নম্বরের কি কি সম্ভাব্য প্রশ্নগুলো আসতে পারে তার একটি সাজেশন নিয়ে উপস্থিত হয়েছে। তা তার আগে বন্ধুরা একটু আমাদের জেনে নিতে হবে যে সমুদ্রবক্ষের বিস্তৃতি গোদা বাংলায় কাকে বলে। না, সমুদ্রবক্ষের বিস্তৃতিটা বিশেষ করে বলতে গেলে আমাকে বলতে হয় উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দশকে যে সামুদ্রিক গবেষণায় যে বিপ্লব ঘটে তারই ফলশ্রুতি কিন্তু হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তৃতি। না, এই সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের প্রবর্তক হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের অধ্যাপক হ্যারি হ্যামন্ড হেস। এই ধারণা প্রথম ধারণার প্রবর্তক হ্যারি হ্যামন্ড হেস। না, এই সমুদ্রবক্ষ সম্প্রসারণ এই তত্ত্বের প্রকাশ কত সালে হয়? না উনিশশো বাষট্টি সালে। না হিস্টোরি অফ ওশান বেসিন এই হ্যারি হ্যামন্ডের লেখা, সেই গ্রন্থে উনি এই তত্ত্বটির একটি সম্যক ধারণা দেন। গোদা বাংলায় সমুদ্রবক্ষের বিস্তৃতি বলতে কি বোঝায়? না, মধ্য সামুদ্রিক শৈলশিরার দুদিক থেকে সমুদ্রের ভূত্বকের ধীরে ধীরে পরস্পরের থেকে দূরে সরে যাওয়াকে এক কথায় আমরা কি বলবো, সমুদ্রবক্ষের বিস্তৃতি। এবার এই সমুদ্রবক্ষের বিস্তৃতিটা কেন গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ কেন? না, মহাসাগর এবং মহাসাগরের তত্ত্ব যেগুলো গঠন উৎপত্তি সম্পর্কে যতগুলি তত্ত্ব আছে তন্মধ্যেই সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বটি সমধিক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এবার মূল বক্তব্যটা কি, যে এই সমুদ্রবক্ষের সম্প্রসারণের কারণটা কি বা মূল বক্তব্যটা কি, এটা যদি বলি তাহলে দেখো, ক্ষুব্ধমণ্ডল বা গুরুমণ্ডলের ওপরে যে অ্যাস্থেনোস্ফিয়ার অবস্থান করছে সেই অ্যাস্থেনোস্ফিয়ারে ইউরেনিয়াম, রেডিয়াম, থোরিয়াম এই তেজস্ক্রিয় পদার্থগুলির আণবিক বিদারণের ফলে সবসময় উত্তপ্ত হতে থাকে। এই উত্তপ্ত হতে থাকার ফলে ওই ক্ষুব্ধ মণ্ডলে ম্যাগমার পরিচলন স্রোত অর্থাৎ ঊর্ধ্বমুখী ম্যাগমার পরিচলন স্রোত বা ঊর্ধ্বমুখী একটা প্রবাহ শুরু হয়। দেখতে পাচ্ছ ছবিটা, এটা কিন্তু সমুদ্র বিস্তারের একটি পর্যায়, এটা অনেকগুলি পর্যায় আছে। এই যে অ্যাস্থেনোস্ফিয়ার, এই জায়গাটি যে অ্যাস্থেনোস্ফিয়ার অবস্থান করছে, এই অ্যাস্থেনোস্ফিয়ারে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহ শুরু হয়। ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহটাকে বলা হয় কি বলা হয় না পরিচলন স্রোত তত্ত্ব, ঠিক আছে। এবং দু নম্বর আমরা কি এই পরিচলন স্রোত বা ম্যাগমার ঊর্ধ্বগামী গমনের ফলে, চাপের ফলে মহাসাগরের ভূত্বকে কি হয়, ফাটল বা দারণ বা চ্যুতিরেখার সৃষ্টি হয়। ওই ফাটল বা দারণ বা চ্যুতিরেখা বরাবর কি হয়, লক্ষ লক্ষ বছর ধরে ব্যাসল্ট জাতীয় শিলার ক্ষারকীয় শিলার যে লাভা বাইরে বেরিয়ে আসে, সে বাইরে বেরিয়ে এসে কি গঠন করে না জমাট বেঁধে সঞ্চিত হয়ে এটা কি করে না মধ্য সাগরীয় মহাসাগরীয় শৈলশিরা তৈরি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি মধ্য আটলান্টিক মহাসাগরের শৈলশিরা। এর ফলে কি হয়, সমুদ্রবক্ষের বিস্তার ক্রমশ বাড়তে থাকে। তার সমুদ্রবক্ষের দুদিকে যে অবস্থিত মহাসাগরীয় ভূত্বক সেগুলো ক্রমশ পরস্পরের কাছ থেকে দূরে সরতে থাকে। এর ফলে দীর্ঘদিন ধরে ওই ক্ষারকীয় লাভা সমুদ্রবক্ষের উপরে জমাট বেঁধে একটা নতুন সমুদ্র বক্ষের একটা কি করে সমুদ্র গঠন করে, তার বিস্তার গঠন করে। এইভাবে সেখানে কি হয়, দীর্ঘদিন জমাট বেঁধে আগ্নেয়গিরি তৈরি হয়, সেখানে দ্বীপমালা তৈরি হয়। এইভাবে এই দ্বীপমালা আগ্নেয়গিরি গঠনের ফলে ওই মধ্য শৈলশিরার দুই দিকে যে মহাদেশীয় যে ভূত্বকগুলো আছে সেগুলো পরস্পরের কাছ থেকে দূরে সরে যায়। এইটাই হচ্ছে কিন্তু সমুদ্রকে সম্প্রসারণের কারণ বা মূল বক্তব্য। এবার যদি বলা হয় পরীক্ষা, এবারে তোমাদের দু হাজার ছাব্বিশ সালে খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে সমুদ্রবক্ষের সম্প্রসারণের প্রমাণগুলি লেখো, পাঁচ নম্বরে আসতে পারে। তো প্রমাণগুলি হিসেবে আছে একটা প্রমাণ হচ্ছে বিস্তৃতি সংক্রান্ত প্রমাণ, আর আরেকটা হচ্ছে কি অন্তর্ধান সংক্রান্ত প্রমাণ। না, বিস্তৃতি সংক্রান্ত প্রমাণগুলোর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, কি কি দেখবে পরীক্ষায় লিখবে। বিস্তৃতি সংক্রান্ত প্রমাণ হিসেবে দেবে সার্পেন্টাইন ভবন, এটা দেবে। দুই আগ্নেয়শিলার বয়স, এটা দেবে। তিন পুরা চুম্বক ও মেরু বৈপরীত্য, তিনটে পয়েন্ট দিতে পারে। আর অন্তর্ধান সংক্রান্ত প্রমাণে কি দেবে না গায়ট, ভূমিকম্পের উপস্থিতি এবং অভিকর্ষ বিচ্যুতি। তো এই কটা পয়েন্ট দিতে পারে। এবারে কিন্তু আমরা যে মূল বিষয় চলে যাব, যে এই সমুদ্রবক্ষের বিস্তৃতি এই চ্যাপ্টার থেকে তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু নম্বর প্রশ্নগুলো কোনগুলো দেখে যাবে, তিন নম্বর প্রশ্ন কোনগুলো দেখে যাবে এবং পাঁচ নম্বর প্রশ্ন কোনগুলো দেখবে, সেই সাজেশনগুলো একটু দেখে নাও, শেষ পর্যন্ত থাকো, নিশ্চিত কমন পাবে। আর নোটগুলি যখন লিখবে, যেসব প্রাইভেট টিউটরের কাছে পড়ছো বা যেখানেই পড়ছো, তোমরা নিজেরাই পড়ছো হয়তো বা প্রাইভেট টিউটরে পড়ছো, একটু ছবি দেওয়ার চেষ্টা করবে, নাম্বারটা একটু ভালো আসবে এবং টু the point একটু লেখার চেষ্টা করবে। সময় কিন্তু খুবই অল্প, লেখার সময় অতটা পাবে না, বেশি অতিরিক্ত কিছু লিখতে যাবে না, তাহলে কিন্তু বিপদ আসবে। তাহলে শেষ পর্যন্ত বন্ধুরা থাকো, সাজেশনটা একটু দেখে নাও।
চলে এলাম বন্ধুরা আজকের মূল বিষয় unit 1 ভূসংস্থান geotectonic ওয়ান ওয়ান যেটা আছে দেখবে উপবিভাগটা যেটা আছে, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রশ্নমান পাঁচ, প্রথমে প্রশ্নমান পাঁচ হিসেবে তোমরা আগে দেখে যাও, যেটা হচ্ছে সমুদ্র তলদেশের সম্প্রসারণের সপক্ষে যুক্তি দাও, অথবা প্রশ্নটা এইভাবেও আসতে পারে, সমুদ্র বক্ষের সম্প্রসারণের প্রমাণগুলি আলোচনা করো, ভিভিআই ভিভিআই। এই একটি মাত্র প্রশ্ন পাঁচ নম্বরের তোমরা করে যাও, নিশ্চিত পড়লে এটি পড়ে পাঁচ নম্বরে। তিন নম্বরের কি আসতে পারে যদি এই চ্যাপ্টার যদি দেয়, সমুদ্র বক্ষের সম্প্রসারণের ধারণার গুরুত্ব, এটা আসতে পারে, অথবা সমুদ্র বক্ষের সম্প্রসারণের কারণগুলি লেখো, এটা আসতে পারে, বা সমুদ্রবক্ষের সম্প্রসারণের তত্ত্বটি সংক্ষেপে লেখো, এটিও আসতে পারে। প্রশ্নমান দু নম্বরে কি কি দেওয়া হয়েছে, চৌম্বকীয় অসঙ্গতি বলতে কি বোঝো, ভিভিআই। মেরু বৈপরীত্য কাকে বলে, ভিভিআই। তিন নম্বর গায়ট কাকে বলে, ভিভিআই। মধ্য আটলান্টিক শৈলশিরা ভিভিআই এবং চৌম্বক মেরু ভিভিআই। এই পাঁচটি দু নম্বরের প্রশ্ন দেখে যাও, নিশ্চয়ই তোমরা কমন পাবে বন্ধুরা। আর দু নম্বর প্রশ্নগুলো লিখলেও একটু সংজ্ঞা, বৈশিষ্ট্য, ছবি দেওয়ার চেষ্টা করার চেষ্টা করবে। পাঁচ নম্বরে অবশ্যই, পাঁচ নম্বর যেহেতু রয়েছে, নাম্বারটা একটু বেশি পেতে গেলে তোমাদেরকে একটু পরিশ্রম করতে হবে, একটু ছবিটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। আশা করি তোমরা দেবেও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।